এই কবরো আমারও তো একদিন ওলা লাগবা। হায় রে হায়, আমারও তো একদিন মাইকো ওলা জানানি অইবো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অমুক নাই দুনিয়ায় থাকি, ওটার সময় জানাজা, ওটার সময় জানাজা, তখন আমার কি অবস্থা অইবো? আর আমি অউ জাগার মধ্যে গিয়া হয়ে গিয়া আমি আনি দিয়ার, আমার চকুর বায় পানি অইতো আসলো, আমার বাপরে মাটি দিয়া আমি পাউরি লাইছি। আর আমার দুঃখ লাগে, এখন পর্যন্ত মন থাকি দুঃখ ইখান যায় না। এই জানাজার নামাজের মধ্যে উবানি অইছে, জানাজা পড়ানি অইছে, ইমাম সাহেব খাড়া অই গেছেন, কোনো এক কারণে 2 মিনিট লেট করা অইছে। তখন মানুষ দুইজনে পরে ওই গপ লাগাইছেন আমার দ্বারো, আর মেলাইতরা। আমি কইলাম, হায় আফসোস, হায় আফসোস, জানাজার নামাজের মধ্যে বইয়া মেলাইতরা, একটা বারও কি ভয় আইলো না? এই মাইকর মধ্যে জানাইছেন, আমারও একদিন জানাইবা, আমিও একটা বার ওলা রইমু মসজিদের মধ্যে, আমিও তো একবার ওলা কেউ রইমু, পরে মানুষ রইবা। আর এখন আমি মেলাইয়ার একটা বার কমপক্ষে জানাজাত গেছি, অউ জাগাত বইয়া ওখান চিন্তা করি, আইজ আমি ওলা আছি, এমন একদিন আইবো, এমন একদিন আইবো, আমি ওলা যাইমু, আমি ওলা রইমু, তখন আমার কি অবস্থা অইবো? জাগার মধ্যে এই কবরো আমারও তো একদিন ওলা লাগবা। হায় রে হায়, আমারও তো একদিন মাইকো ওলা জানানি অইবো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অমুক নাই দুনিয়ায় থাকি, ওটার সময় জানাজা, ওটার সময় জানাজা, তখন আমার কি অবস্থা অইবো? আর আমি অউ জাগার মধ্যে গিয়া হয়ে গিয়া আমি আনি দিয়ার, আমার চকুর বায় পানি অইতো আসলো, আমার বাপরে মাটি দিয়া আমি পাউরি লাইছি, কারণ আমার দাদারে মাটি দিছি আমি পাউরি লাইছি, আমার মারে মাটি দিছি আমি পাউরি লাইছি, আমার ফুয়ায় তো আমারে পাউরি লাইবো। আমি ফুয়ার লাগি দুনিয়ায় খাইয়ার, ফুয়ার লাগি দুনিয়ায় করিয়ার, পয়সা কড়ি ব্যাংকো থইয়া যাইয়ার, কিন্তু ফুয়ায় তো আমারে চাইতো নায়। ওখানটা যদি মনো অয় অউ জাগাত বইয়া কান্দিতায়, হয়তো অউ কারণে আল্লায় তুমারে মাফ করি দিলাইলা অনে। একটু একটা বার চিন্তা করিও বালিশর লগে মাথা লাগাইয়া, এই যে আমার মাইকর আওয়াজ যতটুকু যার, হয়তো এর ভিতরে এই মানুষ থাকতে পারেন, আর আপনারাও তো আছেন, খাস করে খেয়াল করবা, জানাজার নামাজের মধ্যে যাইবা, মসজিদের মধ্যে যাইবা, কবরের ধারে যাইতে আর কিচ্ছু পারেন না, কুল হু আল্লাহ পড়ি পড়ি যাইবা। এই সওয়াব ইসালে সওয়াব হিসাবে পৌঁছিব, যে তার কবর উদাহরণ দেখবা, এই কবরের ধারে যাইতে একটা বার চিন্তা করবা, এই কবরো আমিও তো একদিন যাইতে লাগবো, এই কবরো আমিও তো একদিন যাইতে লাগবো, আমার দাদাও গেছেন কি, সাহেব গেছেন কি, আমিও তো একদিন যাইতে লাগবো। জানাজাত গেলেও সেই মনে চিন্তা করবা, দুনিয়ার জমিনের মধ্যে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। পয়সা যা কামাইন, এটা দুনিয়ায় ক্ষণস্থায়ী। আপনার এখন আপনে মারা যাইন, আমার ভাইয়ে কইয়া গেছেন যে আপনার বিবিয়ে, আপনার ফুয়ায় সেকেন্ডর লগে আপনারে তার বালিশর যেখান বক্স পালং আছে ওখান থাকি নামাইয়া ওখান রাখি লইব। একটা বার ওখান চিন্তা করবা, আমি এখন আছি, আমার ইজ্জত আছে, সব কিছু আছে, সব কিছু আছে। আপনে 5 দিন লাগি কোনো কাম ছাড়া বেকামাই হইয়া বই যাইন আপনে, তখন দেখবা আপনার ফুয়ায়ও আপনারে দাম দিত নায়, আপনার বউয়েও আপনারে দাম দিত নায়, আপনার খেয়েও আপনারে দাম দিত নায়।